দেবদাস বলে একজন ছিল, এ কিন্তু সিনেমার সেই দেবদাস নয়, যিনি অন্তত বছর তিনেক ধরে আমার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়ে মনে হয় 5-6 হাজার টাকার মনে হয় অ্যাপয়েন্টমেন্টই নিয়ে ফেললো, 100 100 100 করে। সে কিন্তু সিভিল ফিল্ডের কেউ নয়, ইলেকট্রিক্যাল না মেকানিক্যাল ফিল্ডের একজন। সে কিন্তু তার বিল্ডিং বা তার আশেপাশে যত বিল্ডিং হয় সব পরামর্শ আমার থেকেই নেয়। তো সে হঠাৎ করে একটা প্রশ্ন করলো যে দাদা, কলমের পেডেস্টালের যে পার্ট, ওইখানে যে শাটারিংটা হয়, ধরুন আমার হাইট আছে 4 ফুট কি 5 ফুট, সেক্ষেত্রে কি আমি ইট গেঁথে করতে পারবো? আমি বললাম না, ইট গেঁথে করলে 1 ফুটের কি 1.5 ফুট কি 2 ফুট পর্যন্ত ছাড় দেওয়া যায়, কারণ আমি হাত ঢুকিয়ে ইটের ভিতরে থাকা গাঁথার সময় যে মশলাগুলো পড়ে থাকে সেটা বার করতে পারছি। কিন্তু যেখানে আমার 5 ফুট 4 ফুট পেডেস্টাল হচ্ছে, অর্থাৎ কলমের গোড়াটা যেটা মাটির তলায় গাঁথনি হচ্ছে, সেখানে ওরকম ধুমধাম গেঁথে দিলে সেই গাঁথনি করার সময় যে মশলাগুলো পড়ে ভিতরে, যেগুলো কলমের গোড়ায় গিয়ে বালি আর মশলা জমে থাকে, সেখানে কলমের গোড়ায় কিন্তু কোনোদিনই পাথর পৌঁছাবে না, তার ফলে কলমটার স্ট্রেংথ খারাপ হয়ে যাবে। তাই এখান থেকে শিক্ষা নিয়ে নিন যে কতটার বেশি হাইট হলে নিচে ব্রিক শাটারিং করা যাবেই না।